বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী এবং আপনার এই এনভিশনের দর্শক গ্রাহকবৃন্দ, আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি ফকির আহমেদ দুলাল, 9 নং নবীপুর ইউনিয়ন যুব দলের নির্বাচিত সাবেক সভাপতি, বর্তমান সদ্য বিদায়ী কমিটি 9 নং নবীপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং আমার বাড়ি 8 নং ওয়ার্ড বিষ্ণুপুরে। আমি সকল ভোটার তথা 9 নং নবীপুর ইউনিয়ন সাধারণ জনগণ, আমার বিএনপি যুবদল, ছাত্রদলের প্রত্যেকটি নেতৃবৃন্দ, সমর্থক এবং সেনবাগ উপজেলার তথা নোয়াখালী 2 নম্বর আসনের সকল আপামর জনতা দলমত নির্বিশেষে আগামীকাল আসন্ন 12 তারিখ 2026 সাল জাতীয় সংসদ নির্বাচনে সকলকে আহ্বান জানাবো, স্বাধীনতার সপক্ষের শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের প্রাণপুরুষ, সেনবাগের উন্নয়নের রূপকার এবং উন্নয়নের অগ্রদূত। উনি পাঁচবার এমপি ছিলেন। এমপি থাকা অবস্থায় এই সেনবাগে প্রত্যেকটা আনাচে কানাচে মসজিদ, মাদ্রাসা, রাস্তা এবং কি মন্দির পর্যন্ত, যেখানে এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে আমার নেতা জয়নুল আবেদিন ফারুক সাহেবের হাতের ছোঁয়া পড়ে নাই। তথা এই জন্য আমি মনে করি এই সেনবাগ নোয়াখালী 2 নম্বর আসনের সকল জনতা, বিএনপির নেতৃবৃন্দ সকলেই দায়িত্ব আমাদের নেতা এবং আমাদের মার্কা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করে সবার আগে বাংলাদেশ I have a প্ল্যানকে বাস্তবায়ন করার লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দিবেন। মানুষ ধানের শীষে প্রথমত ভোট দিবে আসলে 1971 সালে। 1971 সালে এই দেশ যখন পাকিস্তানের সাথে আমরা যুদ্ধ করি, তখন আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে অগ্রণী ভূমিকা এবং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যেই এই ভাষণ দিয়েছে, স্বাধীনতার ঘোষণা দেওয়ার কারণেই আসলে মূলত এই দেশের আপামর জনতা 71 সালে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং এই দেশ স্বাধীন হয়েছিল। এই দেশের এবং জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। বিচার বিভাগ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার, স্বাধীনতা, গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে। এরপরে দেশনেত্রী, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। ওই প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এই দেশের নারীদেরকে অগ্রাধিকার দিয়ে নারীদের ক্ষমতায়নের জন্য যে অগ্রণী ভূমিকা পালন করেছে এবং কৃষক, শ্রমিক, জনতা সবার জন্য যে ভূমিকা রেখেছে, যে কর্ম করেছে, আসলে এই কারণেই আমার ধানের শীষে ভোট দেওয়া আমি মনে করি প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য। আমাদের নেতা তারেক রহমান আমাদের ইশতেহারে অনেকগুলো উন্নয়নমূলক কাজ এবং এই বাংলাদেশকে নতুন করে সাজানোর জন্য 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড ঘোষণা করেছেন, উন্নয়নমূলক কাজ ঘোষণা করেছেন। তার মধ্যে 1 নম্বরে হচ্ছে খাল খনন। আপনি জানেন, আমাদের দেশে এখন জলাবদ্ধতা হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা। এই জলাবদ্ধতা নিরসন লক্ষ্যে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত খাল খনন করা হবে এবং আমাদের নিম্ন মধ্যবিত্ত ব্যক্তিদেরকে মনে করেন ফ্যামিলি কার্ড দিবে। এবং কৃষক জানেন এখন বর্তমান ধানের বীজের যে মূল্য এবং সারের যে দাম, কীটনাশকের যে দাম, আসলে আমাদের কৃষকরা অনেক কষ্ট হচ্ছে কৃষি উৎপাদন করার ক্ষেত্রে। তো ওই ক্ষেত্রে আমরা যদি আমার নেতা, আমরা যদি জাতীয়বাদী শক্তি ক্ষমতায় আসতে পারি, আমরা কৃষি কার্ড দিব, এদেরকে বীজ, সার, কীটনাশক বিতরণ করব। ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রত্যেকটা মাকে, ফ্যামিলির প্রধান কর্তা হচ্ছেন মা, ওই মার নামে একটা ফ্যামিলি কার্ড করা হবে। ওখানে 2 থেকে 2.5 হাজার টাকা সমমানে খাদ্যদ্রব্য অথবা নগদ টাকা প্রদান করা হবে। এই কারণে এগুলো আসলে আমাদের আরও অনেকগুলো আছে, উন্নয়নমূলক কর্মকাণ্ড আছে এবং আমাদের নেতা ঘোষণা করেছেন ইতিমধ্যে ডিগ্রি পর্যন্ত মেয়েদের বেতন ফ্রি করে দিবেন। তো এই কারণে আসলে আমরা এই উন্নয়নের কারণে আসলে ইনশাল্লাহ এই দেশের মানুষ ধানের শীষকে আগামীকাল জয়যুক্ত করবে। 2009 সাল থেকে এই দেশে মহিউদ্দিন ফখরুদ্দিন সরকার তথাকথিত স্বৈরাচার, বিদায়ী স্বৈরাচার শেখ হাসিনাকে আসলে ভোটের মাধ্যমে না, প্রহসনের ভোটের মাধ্যমে তাদেরকে ক্ষমতায়ন করে। ক্ষমতায়ন করার পরে আসলে এই দেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা, ভোটাধিকার হরণ করে এরা জোরপূর্বক এদেশকে শাসন করেছে। শাসন করতে যেয়ে আসলে আমরা দীর্ঘদিন নির্যাতিত, নিপীড়িত, শুধু আমরা না, এই দেশের এই দেশের প্রত্যেকটা সাধারণ জনগণের বা এই সরকারের বিপক্ষে যত লোকই গেছে, সবাই আমরা একদম আমরা নির্যাতিত, নিপীড়িত হয়েছি এবং আমরা সঠিকভাবে রাজনীতি করতে পারিনি। আমাদের প্রত্যেকটা নেতাকর্মী কবরস্থান, কৃষিক্ষেত, ধান ক্ষেত, এখানে রাত্রি যাপন করেছে। সঠিকভাবে আসলে আমরা রাজনীতি করতে পারিনি। 24-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই স্বৈরাচার বিদায় হয়ে যাওয়ার পরে আসলে আবার বাংলাদেশে একটা সম্ভাবনা দেখা দিয়েছে, বাংলাদেশের গণতন্ত্র ফিরে এসেছে এবং ভোটাধিকার ফিরে এসেছে। আগামীকাল ইনশাল্লাহ চূড়ান্ত আমাদের বিজয় হবে। ওই বিজয়ে আমরা মনে করি আগামীতে আরও গণতন্ত্র এবং আরও মানুষের, সাধারণ মানুষের বাক স্বাধীনতা লক্ষ্যে বৃদ্ধি পাবে এবং সবাই স্বাধীনভাবে উন্মুক্ত কথা বলতে পারবে এবং সমালোচনা করার সবার অধিকার থাকবে এবং সবাই একাত্মতার সাথে ইনশাল্লাহ জয়যুক্ত করে ধানের শীষে ভোট দিয়ে ইনশাল্লাহ এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব। ইতিমধ্যে আমরা ইনশাল্লাহ আসলে আমরা তো এই বর্তমান ডক্টর ইউনূসের সরকারের প্রশাসনের উপর আমাদের পূর্ণ আস্থা আছে। এখন পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো দেখতেছি। তারপরও দলগতভাবে আমরা আমাদের আসলে সুশৃঙ্খল ভোট কেন্দ্রে যেন আমাদের মা বোনরা যেতে পারে, কোনো ভয়ভীতির ঊর্ধ্বে উঠে যাতে করে আমার মা বোনরা নির্বিঘ্নে ভোট দিতে যেতে পারে, এই জন্য আমরা আসলে সকল ভোটার, সাধারণ জনগণকে উদ্বুদ্ধ করতেছি নির্ভয়ে যাওয়ার জন্য এবং আমাদের যুবদল, ছাত্রদলও স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করবে। যতটুকু সহযোগিতা করা যায় ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে, এই জন্য আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি। আমি ভোটারদের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্রিয় সেনবাগ উপজেলার 2 নং আসনের সকল স্তরের জনগণের প্রতি আহ্বান জানাবো, আপনারা দীর্ঘ 3টা বছর, তিনটা সেকশন আপনারা ভোট দিতে পারেন নাই। আমির আমির নির্বাচন হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে। এবার ইনশাল্লাহ দিনের ভোট রাতে হবে না, আমির আমির নির্বাচনও নয়। অতএব আপনারা সবাই ভয়কে জয় করে সকলে দলে দলে ভোট দিবেন এবং ধানের শীষে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ, এই আশা আমি ব্যক্ত করি।